মেঘভাঙা বৃষ্টিতে ভয়াবহ অবস্থা হিমাচল প্রদেশের মান্ডিতে। ধস ও বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত জনজীবন। এখনো পর্যন্ত ৩ জনের মৃত্যুর খবর মিলেছে এবং নিখোঁজ ৩০ জনেরও বেশি। এছাড়াও ক্ষতিগ্রস্ত বেশ কিছু বাড়ি। বেশ কিছুদিন ধরেই ভারী বৃষ্টিপাত চলছে হিমাচল প্রদেশে। তবে সোমবার রাত থেকে আরও বেড়েছে এই বৃষ্টির পরিমাণ। জানা গিয়েছে, সোমবার রাত থেকে শুরু হওয়া প্রবল বৃষ্টিতে মান্ডি জেলার বিভিন্ন এলাকায় নেমেছে ধস। কারসোগ, সেরাজ এবং ধরমপুর এলাকায় কার্যত ব্যাহত স্বাভাবিক জীবন। ভূমিধসের কারণে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছে অনেক বাড়ি, ক্ষতিগ্রস্ত বেশ কিছু যানবাহনও। কোথাও কোথাও আবার পরপর কয়েকবার মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে একই দিনে। তার জেরে হড়পা বান এবং ধসও নামছে একাধিক জায়গায়। সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ হিমাচলে। মঙ্গলবার সকালে মান্ডি জেলার করসোগে পরপর চারবার মেঘ ভাঙা বৃষ্টি হয়। বসতি এলাকায় হুড়মুড়িয়ে নেমে আসে হড়পা বান। তার জেরে বেশ কিছু বাড়ি ভেসে গিয়েছে, নিখোঁজ বহু, একজনের মৃত্যুর আশঙ্কাও করা হচ্ছে। মান্ডি জেলা প্রশাসন সূত্রে খবর, জেলার ৪ জায়গায় মঙ্গলবার সকাল থেকে মেঘ ভাঙা বৃষ্টি হয়। অনেকেই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। বহু গাড়ি, বেশ কিছু বাড়ি ভেসে গিয়েছে। অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি হরপা বানে পটিকারি জলবিদ্যুৎ কেন্দ্রেরও বিপুল ক্ষতি হয়েছে। বিপাশা নদী বিপদ সীমার ওপর দিয়ে বইছে। জলের চাপ বাড়তে থাকায় শেষমেশ পন্ডোহ বাঁধের গেট খুলে দেওয়া হয়, তাতে প্লাবিত হয় বহু এলাকা। অন্যদিকে কিরতপুর মানালি জাতীয় সড়কে ধস নামার ফলে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। Bureau report, Sky News Bangla.